প্রিয় নবীজি বলেন, তোমরা তোমাদের সন্তানদেরকে নামাজের আদেশ করো যখন তাদের বয়স হবে 7, নামাজের জন্য শাসন করো বয়স হবে যখন 10। আপনি বাবা, আপনি নামাজে যান ফজরের টাইমে, কিন্তু আপনার সন্তান যুবক কলেজে পড়ে, ইউনিভার্সিটি পড়ে, আপনার যুবতী মেয়ে, আপনার নিজের বউ ঘরে ঘুমায়া থাকে, মসজিদ থেকে ফিরে এসে দেখেন এখনো তারা ঘুম থেকে ওঠেই নাই।
আচ্ছা আচ্ছা, আমি বিলার দ্বারা আছি, শেষ হোক। হ্যাঁ, বন্ডা শেষ হোক, আমি বিলার দ্বারা তাহা। আমি এনে তাহা।
আপনি নামাজ পড়ে জান্নাতে চলে যাবেন কেমনে ভাবেন? যদি ইসলাম নিজে নিজে মেনে জান্নাতে চলে যাওয়া যেত, হযরত শাহজালাল তার সিলেট আসতো না। যদি ইসলাম নিজে নিজে মানলে জান্নাত পাওয়া যেত, নবী নূহ আলাইহিস সালাম পাবলিকের দুয়ারে ইসলাম প্রচার করতে গিয়ে মাইর খাওয়া লাগতো না, একা একাই জান্নাত পেয়ে যেত। قال رسول الله صلى الله عليه وسلم ألا كلكم راع وكلكم مسؤول عن رعيته। প্রিয় নবীজি বলেছেন, তোমরা সকলে দায়িত্বশীল, তোমাদেরকে দায়িত্বের ব্যাপারে অবশ্যই প্রশ্ন করা হবে। কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস, তোমরা সৃষ্টির মাঝে সেরা, তোমাদেরকে মানুষের জন্য বানাইছি। অন্য মানুষ ইসলাম মানলো কিনা এ নিয়ে তোমাকে মাথা ঘামাতেই হবে। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, আমি তোমাকে সেরা বানাইয়া একটা শ্রেষ্ঠ দায়িত্ব দিছি, সেটা হলো সৎ কাজের আদেশ করো, অন্যায় দেখলে প্রতিরোধ করো। আমাদের রাসূল দ্বীনের দাওয়াত দিয়েছেন, আলহামদুলিল্লাহ, ওহির মেসেজ পৌঁছিয়েছেন। এবার একটা প্রশ্ন করি, প্রিয় নবী যে ওহির দাওয়াত যখন লুকাইলে কি আমরা পুরা কোরআন পাইতাম? কোরআন রাসূলের উপর যখন নাজিল হয়, এটা কি কাগজে লেখা নাজিল হয়েছে না কলমে? তো রাসূল যদি কিছু লুকাই রাখতেন তাহলে তো আবু বকর ওমর জানতো না যে লুকাইছে। প্রিয় নবীজি কিছুই লুকায় নাই। কিন্তু আমাদের সমস্যা হলো আমরা ইসলাম দ্বারা প্রচার করি, আমরা সুবিধা মতো করি, আমরা কিছু প্রকাশ করি, কিছু লুকাইয়া রাখি। তাই দেখবেন অনেক হুজুর বাংলাদেশে পাবেন, বক্তা, পীর, খতিব, নামাজের ওয়াজ করে, রোজার ওয়াজ করে, হজের ওয়াজ করে, যাকাতের ওয়াজ করে, জিকিরের ওয়াজ করে, পর্দার ওয়াজ করে, কিন্তু চোর ধরে হাত কাটো, ডাকাত ধরে শুলে দাও, জেনা করলে পাথর মারো, মদ খাইলে 100 বেত লাগাও, জমিন যার আইন চলবে শুধুই তার। অসংখ্য হুজুর রাজনীতির ওয়াজটা করেই না, বরং উল্টা কয়।